বৌমা। হ্যাঁ মা, দেখো একটা তরকারি বসিয়েছি, ওটা একটু দেখো তো। আচ্ছা ঠিক আছে, দেখেছি মা তরকারি। এবার নাড়াচাড়া করে একটু নুনটা দেখো তো। দেখেছি। হ্যাঁ, এবার ঢাকা দিয়ে রাখো, আমি কাপড়টা মেলে আসছি।
তরকারি দেখে নিয়েছি, নুনটাও নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এবার ঢেকে দিই।
বৌমা, প্যাক মানে কি? চুপ চুপ, আস্তে আস্তে মা আস্তে বলে। কেন, প্যাক মানে কি? প্যাক মানে হচ্ছে আসলটা। তাহলে ওষুধ তো আমি খাই না, তাহলে আমার মোবাইলে ফোন করে কেন বলে আপনার প্যাক শেষ হয়ে যাচ্ছে, আপনার প্যাক শেষ হয়ে যাচ্ছে? আরে ওই প্যাকের কথা বলেনি, আপনি যে মোবাইলের মধ্যে প্রত্যেক মাসে রিচার্জ করুন সেটাকেও প্যাক বলে। বুঝিয়ে বলবে তো। উফ, একটা শান্তি পেলাম। কি হয়েছে বৌমা? আরে আমার বান্ধবী যে একটা ছেলেকে ভালোবাসতো না, ওর বাবা রাজি হয়ে গেছে। তো ছেলেটাই তো ভালো ছিল, বাবাটা দেখতে জানি কেমন। আচ্ছা মা, সবাই বলে দুই দিনের জীবন, দুই দিনের জীবন, কিন্তু আমি তো বিশ বছর থেকে বেঁচে আছি, আমি আবার অমর না তো? দূর পাগল। আচ্ছা বৌমা, তোমার বয়সটা জানি কত ছিল? সেদিন আমার বান্ধবী ফোন করে আমাকে জিজ্ঞেস করছিল তো বউর বয়সটা কত, তো আমি বয়সটা ঠিক মনে করতে পারিনি, তাই বলতে পারিনি। তোমার বয়সটা জানি কত ছিল বৌমা? আমার বয়স বিশ বছর। বিশ বছর যে বলছো, তুমি তো পাঁচ বছর আগেও সেই কথাই বলেছিলে। দেখুন মা, আমি এক কথার মেয়ে, কথার পাল্টানো আমি ভালোবাসি, ফল্লিবাজি আমি একদম ভালোবাসি না। আমার কথার দাম আছে। জানো তো বৌমা, আমি যখন গর্ভবতী ছিলাম যা যা খেতাম আমি, আমার বাবুটা এখন তাই তাই ভালোবাসে, পুরো আমার মতো হয়েছে। ও তাই? আপনি যদি মদ বিড়ি সিগারেটটা একটু কম করে খেতেন তাহলে ভালো হতো।
<laughs> No, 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 no.
তো বন্ধুরা, আমাদের শাশুড়ি বউর পাগলামি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।